রবিবার বিকেলে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে বড়সড় বিপত্তি। হঠাৎ lift বিকল হয়ে প্রায় ১৫ মিনিট ভেতরে আটকে রইলেন রোগী, সাংবাদিক সহ মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন এবং চাঁচল ১ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাকির হোসেন। জানা গেছে, মাঝপথে লিফটটি থমকে যায়। দীর্ঘক্ষণ আটকে থাকায় ভেতরে কয়েকজনের শ্বাসকষ্ট শুরু হয় এবং তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। অভিযোগ, খবর দেওয়া সত্ত্বেও উদ্ধার কাজে গড়িমসি করে হাসপাতাল কর্তৃপক্ষ। শেষে কর্মীদের তৎপরতায় lift খুলে তাদের উদ্ধার করা হয়। এই ঘটনায় কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন জাকির হোসেন। তার অভিযোগ, lift রক্ষণাবেক্ষণে চরম গাফিলতি রয়েছে, যা সাধারণ মানুষের প্রাণ সংশয় ঘটাচ্ছে। যদিও হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, যান্ত্রিক ত্রুটির কারণেই এই ঘটনা। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে তারা।
হাসপাতালের 4 ফ্লোরে গেছিলাম। ওখান থেকে আমাদের সঙ্গে ছিল আমাদের মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, ওনার সিকিউরিটি, একদম এক সাংবাদিক ভাই। আমরা যখন নাবার সময়
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
3 নম্বর ফ্লোরে লিফটটা আটকে যায়। আমরা খুব টেনশন এবং আমাদের শ্বাসকষ্ট খুব হয়। আমি নিজেই শ্বাসকষ্ট হয়ে ব্যালেন্স হারা হয়ে পড়ে গেছিলাম। তারপরে যাই হোক, আমার সহকর্মীরা, আমাদের রফিকুল দাদারা আমাকে আশ্বস্ত করে আমাকে lift থেকে কোনো মতন প্রায় মোটামুটি 15 মিনিট ধরে আটকেছিলাম, কোনো মতো আমরা প্রাণে আজকে বাঁচলাম। যাই হোক, lift খারাপ হতেই পারে, এটা একটা ইলেকট্রনিক্স জিনিস, কিন্তু কর্তৃপক্ষকে অনুরোধ করব যেটা খারাপ থাকবে সেটাকে যেন একটা লাল ফিতা দিয়ে কিংবা ডেঞ্জারাস বলে সেটাকে বন্ধ করে রাখলে সুবিধা হয় মানুষের বোঝার। আজ না, সেটা করা ছিল না।
সেটা কি করা ছিল?
আজকে আমরা জনপ্রতিনিধি, মানুষের সুবিধার জন্য আসছি, মানুষকে ভালো পরিষেবার জন্য আমরা হাসপাতালে অনবরত আসতেই থাকি। যদি আজকে আমাদের এই ঘটনাটা ঘটে, সাধারণ মানুষ হলে কি হবে, এটাই আমরা কর্তৃপক্ষের সঙ্গে হ্যাঁ, ছোট বাচ্চা কিংবা পেশেন্ট থাকলে তাদের তো আশা ছিল না আজকে যে তারা বাঁচবে।
আচ্ছা, এটা তো এর আগেও একাধিকবার হয়েছে, তারপরেও কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন?
এটা আমরা প্রশাসনিক এবং হাসপাতালের সুপারের সঙ্গে ইমিডিয়েটলি আমরা বসবো এবং এটা যেন খুব তাড়াতাড়ি একটা সুরা হয়, মানুষ যেন বুঝতে পারে খারাপ থাকলে খারাপ, ভালো থাকলে ভালো, এটা আমরা খুব তাড়াতাড়ি ব্যবস্থা করব।
আপনার নাম?
আমার নাম জাকির হোসেন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি।
চাঁচল থেকে মর্তুজ আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।